আল্লাহ নবী বলছে, ও আমার সাহাবীরা, তোমরা কি জানো হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, একটা হলো বান্দার হক, একটা হলো আল্লাহর হক। কোন বান্দা কোন বান্দি যদি একে অপরের হক মেরে দেয়, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা ওই বান্দাকে কখনোই ক্ষমা করবে না। ও আমার ভাইরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাহাবীদেরকে বলল, ও আমার সাহাবীরা রে, আমি রাসূলুল্লাহ, আমি তোমাদেরকে জানিয়ে দিলাম, একটা হলো বান্দার হক, একটা হলো আল্লাহর হক। কেউ যদি কারোর হক মেরে থাকে, সে যদি ক্ষমা না করে, স্বয়ং আমার আল্লাহ পাক তাকে মাফ করবে না। হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, একটা হলো বান্দার হক আর একটা হলো আল্লাহর হক। আল্লাহ যদি রাজি থাকে, আল্লাহর হক যেটা আপনি মেরে থাকেন, আল্লাহ যদি রাজি হয়, আল্লাহর কাছে কাঁদলে আল্লাহ মাফ করে দেবে। কিন্তু আপনি যদি একজন বান্দার হক মেরে থাকেন আর আপনি যদি কেঁদে কেঁদে আপনার চোখের পানি ফুরিয়ে যদি চোখে ঘাও হয়ে যায়, আপনাকে আল্লাহ পাক ক্ষমা করবে না যতক্ষণ পর্যন্ত যার হক মেরেছেন তার কাছে গিয়ে ক্ষমা না চাবেন। এটার নাম হলো বান্দার হক, হুকুকুল ইবাদ আর হুকুকুল্লাহ। এই দুটো বিষয়ে আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ও আমার ভাইরা, নবী আমার দিন দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাহাবীদেরকে যখন হক সম্পর্কে আলোচনা করছিল, হঠাৎ করে আল্লাহ নবী সাহাবীদেরকে বলতে লাগে, ও আমার সাহাবীরা রে, আমি রাসূলুল্লাহ, আমি যদি তোমাদের কারোর হক মেরে থাকি, তোমরা আমায় বলো, আমি তার হকটা, আমি রাসূলুল্লাহ, আমি সেই হকটা আদায় করে দিতে চাই। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ রসুল বলছে, যদি আমি কারোর হক মেরে থাকি আমাকে বলো, আমি তার হকটা বুঝিয়ে দিতে চাই, আমি তার হকটা আদায় করতে চাই।
ও আমার ভাইজানেরা, আমার আপনার নবী, নবী আমার দিন ও দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী যখন এই কথা বলল, আমি যদি তোমাদের কারোর হক মেরে থাকি আমায় সঙ্গে বলো, আমি সেই হকটা আদায় করে দিতে চাই। আল্লাহ নবী যখন এই কথা বলল, হঠাৎ করে আল্লাহ নবীর একজন সাহাবী দাঁড়িয়ে গেল। আল্লাহ নবী সাহাবী দাঁড়িয়ে আল্লাহ নবীকে বলতে লাগে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনার কাছে পাওনাদার, ওই হকটা আজও আপনি আমায় বুঝিয়ে দিলেন না। বলছে হুজুর আমি পাওনাদার, আপনি আমার হকটা আজও বুঝে দিলেন না। কি হক? বাবা তুমি আমার সঙ্গে বলো, আমি রাসূলুল্লাহ, আমি তোমার হকটা বুঝে দিতে চাই। ও আমার ভাইজানেরা, আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবী বলল, ও বাবা সাহাবী, তুমি আমার কাছে কি পাওনাদার সেটা আমাকে বলো, আমি সেটা তোমার বুঝে দিতে চাই। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ থেকে আপনি কয়েক মাস আগে আপনি আমাকে একটা যুদ্ধের ময়দানে পাঠিয়েছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই যুদ্ধের ময়দানে আপনিও শামিল ছিলেন, আপনিও যুদ্ধ করছিলেন, আমিও যুদ্ধ করছিলাম। যুদ্ধ করতে করতে হঠাৎ করে আপনার একটা লাঠির বাড়ি আপনি আমার পিঠের মধ্যে মেরেছিলেন। আপনি সেই আঘাতটা আমার যে করেছে, আপনি যদি ওই আঘাতটা আমায় না করতে দেন, আমি আপনাকে ক্ষমা করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমিও আপনাকে মেরে প্রতিশোধ নিতে চাই, আর আপনি যদি না মারতে দেন আমি আপনার মাফ করব না। কাকে মারবে? কি ব্যাপার, আপনারা কি এতেকাপে বসলেন নাকি? এটা কথা বলেন। হ্যাঁ, কাকে মারবে? নবীকে মারবে। কি মারবে? লাঠির বাড়ি মারবে। আল্লাহর নবী বলছে, বাবা সাহাবী, সেই যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে যেটা তোমার পিঠের মধ্যে পড়ে গিয়েছিল, আমি তো ইচ্ছে করে মারিনি। বলছে না, আমি শুনবো না, আমার ওই মারের বদলে মার, আপনি আমাকে মারতে দেবেন, তারপরে আমি আপনার ক্ষমা করব, না হলে আমি আপনার ক্ষমা করতে পারবো না।
ও আমার ভাই জানেরা, ও সোনার মানিকেরা, ও আমার মা বোনেরা, বেটিরা, কান খুলে শুনে রেখে দিন, জেনে রেখে দিন। যখন আল্লাহ নবীকে বলল, আপনি যদি আমায় না মারতে দেন আমি আপনার মাফ করব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে মারতে দেন। আল্লাহ নবীকে যখন মারির জন্য ওই সাহাবী বলল, আল্লাহ নবীর সাহাবীদের মধ্যে সব থেকে রাগী সাহাবী ছিল, যার নাম হলো ওমর।
কি নাম বললাম? হযরতে ওমর হুজুর বিরাট রাগী সাহাবী। উনি যে রাস্তা দিয়ে একদিন হেঁটে যেত, 41 দিন শয়তান ওই রাস্তায় যেত না। 41 দিন শয়তান যেত না। তাহলে সেই নবীর সাহাবী কেমন রাগী বুঝতে পারছেন? আল্লাহর নবীর সাহাবী হযরতে উমার বলল, এই আমি এখনো জীবিত আছি, তুই কার গায়ে হাত দিবি? তোর ক্ষমতা আছে? যদি তুই মায়ের বুকের দুধ খেয়ে থাকিস, তুই নবীর গায়ে একটুখানি পলকা টাচ করে দেখা, মারা তো দূরের কথা, তোর এখানে আমি পুঁতে মেরে দেব।
হযরতে উমার যখন এই কথা বলল, আল্লাহর নবী হযরতে উমারকে একটু তাম্বি করল। ও আমার ভাইজানেরা, আল্লাহর নবী হযরতে উমর, আল্লাহর নবী সাহাবী হযরতে উমর ওই সাহাবীকে বলল, খবরদার খবরদার, তুই আমার নবীর গায়ে হাত দিবি না, আমি উমার এখনো জীবিত আছি, তুই যদি আমার নবীর গায়ে হাত দিস আমি তোর এখানে মেরে দেব। আল্লাহ নবী হযরতে উমারকে তাম্বি করে বলল, বাবা উমার, ও বাবা উমার, তুমি অত রাগান্বিত হয়ো না বাবা উমার, তার হকটা তাকে বুঝে নিতে দাও। আল্লাহ নবী উমারকে তাম্বি করে বসিয়ে দিল। হযরতে উমার বসে পড়ল। আল্লাহ নবী সাহাবীকে ডাকে, ও বাবা সাহাবী, আসো, তুমি আমার পিঠের মধ্যে আঘাত করে তুমি তোমার হক বুঝে নাও।
বলছে, তুমি আমার পিঠের মধ্যে আঘাত করে তোমার হকটা তুমি বুঝে নাও। আল্লাহ নবী যখন এই কথা বলল, আল্লাহর নবীকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন যুদ্ধ করছিলাম, মনে আছে আমি তো কিচ্ছু পড়েছিলাম না, আমার শরীর জামা কাপড়, শরীরে কোনো জামা কাপড় ছিল না, পিঠটা আলগা ছিল, পিঠটা আলগা ছিল। এখন আপনি যে আমার বলছেন আমি আপনাকে মারবো, কিন্তু আপনাকে আমি এই জামার উপর দিয়ে মারতে পারবো না। আপনি আমার যে পজিশনে মেরেছেন, আমার জামা খোলা ছিল, আপনাকেও জামা খুলতে হবে, পিঠটা আলগা করতে হবে। আপনি পিঠ আলগা করুন, জামা খুলুন, আমি আপনার পিঠের মধ্যে আঘাত করব।
যখন এই কথা বলল, হযরতে উমার এবারে রেগে আগুন হয়ে গেল। হযরত উমার বলছে, তোর গর্দান আমি কেটে আলাদা করে দেব, তুই কাকে কি বলছিস? তুই আমার রসুলের গায়ে হাত দিবি, আবার ফের বলছিস পিঠটা আলগা করতে আয়। হযরতে উমার ন্যাঙ্গা তরবারি বার করেছে, তরবারি বার করেছে, আর কোনো কথা শুনছে না, আমি ওকে এক খুনি ওর গর্দান আলাদা করে দেবো। আল্লাহর রসুল হযরতে উমারকে আবার রাগান্বিত হয়ে একটু বকলো, হযরতে উমার বসে পড়ল।
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, কান খুলে শুনে রেখে দিন, শুনে রেখে দিন। হযরতে উমার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবী হযরতে উমারকে তামবি করলো। হযরতে উমার আল্লাহর নবীর কথা অনুযায়ী হযরতে উমার বসে পড়ল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উমারকে বলল, বাবা উমার, তার হকটা তাকে বুঝে নিতে দাও। হযরতে উমারকে আল্লাহ রাসূল তাম্বি করে বসিয়ে দিল। হযরতে উমার হুজুর বসে পড়ল। দেখতে পাওয়া গেল বাবা হযরতে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বসে পড়ল, আল্লাহ নবী ওই সাহাবীকে ডাকে, ও আমার সাহাবী রে, তুমি আসো, তুমি আমাকে মেরে তোমার হকটা তুমি বুঝে নাও। আল্লাহ নবী যখন ডাকলো, ওই সাহাবী আল্লাহ নবীর দিকে গুটি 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 পায়ে এগিয়ে আসলো। আল্লাহ নবীর দিকে এগিয়ে আসছে, আল্লাহ নবীকে পিঠের মধ্যে আঘাত করবে, আমার আপনার নবীকে পিঠের মধ্যে আঘাত করবে। আল্লাহ নবীকে আঘাত করার জন্য আল্লাহ নবী সাহাবী গুটি গুটি পায়ে এগিয়ে এসে পিছন দিক দিয়ে এসে আল্লাহ নবীর ওই সাহাবী আল্লাহ নবীকে জড়িয়ে ধরে আল্লাহ নবীর পিঠের মধ্যে মোহরে নবুয়াত ছিল, আল্লাহ নবীর পিঠের মধ্যে মোহরে নবুয়াতে চুমা নিয়েছিল। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবীর পিছনে একটা সিসি ক্যামেরার মতো আল্লাহ পাক একটা স্টাম্প মেরেছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছিল, এই হলো শেষ নবী, এই নবীর পরে আর পৃথিবীতে কোনো নবী আসবে না। বোঝা গেল তো? আল্লাহর রসুল ওই যে মোহরের নবুয়াত, এই যে ক্যামেরা দেখছেন না আপনারা, এই ক্যামেরার মতো করে রসুল আমার ওই পিঠের মধ্যে যে মোহরের নবুয়াত ছিল, ওই মোহরের নবুয়াত দিয়ে পিছনের জিনিস দেখতে পেত। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আমরা সামনের জিনিস যেমন দেখি, নবী এবার ওই চোখের মতো করে পিছনের ক্যামেরা দিয়ে মোহরের নবুয়াত দিয়ে পিছনের জিনিস দেখতে পেত।
ও আমার ভাইজানেরা, ও সোনার মানিকেরা, নবী আমার দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাহাবীকে বলল, বাবা সাহাবী, তুমি আমাকে কেন মারলে না? আল্লাহ নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনাকে কেমন করে মারবো? আপনার মহাব্বতে, আপনার মহাব্বতে আমার আব্বা কুরবানি হয়ে যাক, আপনার জন্য আমার আম্মা কুরবানি হয়ে যাক, আপনার জন্য আমি কুরবানি হয়ে যাব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তথাপিও আমি আপনার গায়ে আঘাত করতে পারবো না। আমি কতদিন চেষ্টা করেছি আমি আপনাকে খালি গায়ে দেখব, কিন্তু আমি কোনোদিন আপনার খালি গায়ে দেখতে পাই না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের বড় আশা, আমার মনে বড় তামান্না, আমি আপনার মোহরে নবুয়াতে চুমা খাবো আর আমি আপনার খালি গায়ে দেখব, কিন্তু সেই সৌভাগ্যটা আমায় জোটে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে যে নাটকটা করেছি, আমি আপনার মোহরে নবুয়াতে চুমা খাওয়ার জন্য আর আপনার শরীরটা দেখার জন্য আমি এই নাটকটা করেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার বিয়াদবি মাফ করে দিন, আপনি আমার বিয়াদবি ক্ষমা করে দিন। আমি আপনাকে মারার জন্য এটা করি না, আমার মনের মধ্যে জ্বালা যন্ত্রণা ছিল, আমি আপনার মোহরে নবুয়াতে চুমা দেব, যতদিন পর্যন্ত আপনার পিঠের মধ্যে মোহরে নবুয়াতে চুমা না দেই, আমার বুকের মধ্যে জ্বালা যন্ত্রণা ঠান্ডা হয় না। আল্লাহ নবী ওই সময় সাহাবীকে বলল, তোমার কি বুকের জ্বালা যন্ত্রণা ঠান্ডা হয়েছে? আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন আপনার জড়িয়ে ধরে আপনার পিঠের মধ্যে মোহরে নবুয়াতে চুমা খেয়েছি, তখনই আমার বুকের জ্বালা যন্ত্রণা যেন দপ করে ঠান্ডা হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ।
রসুলের মহাব্বত, রসুলের ভালোবাসা ওনাদের মধ্যে ছিল। আর আমরাই বললাম শুধু ওই আমরা নবীর দেওয়ানা, দাড়ি আমরা রাখবো না, তাই না? আমরা নবীর দেওয়ানা, দাড়ি রাখবো না, একেবারে চেষে প্ল্যাটফর্ম ফাঁকা থাকবে, ফাঁকা থাকবে, প্ল্যাটফর্মে কোনো মানুষও থাকবে না, প্ল্যাটফর্মে কোনো জাম থাকবে না, পুরো ক্লিয়ার। বুড়ো হয়ে গিয়েছে, এক পা কবরে এক পা ডাঙায়, তথাপিও চাচা দাড়ি রাখে না।
দাড়ি রাখে না, কি হয় কি ব্যায়াম হয় তা কি জানি, সব দাড়ি রাখতে মুখে। মুসলমানের ছেলে দাড়ি রাখে না। দাড়িটা হলো একটা সৌন্দর্য না বেটা ছেলের, একটা পুরুষের সৌন্দর্য। অথচ বুড়ো বয়সেও গিয়েও সে দাড়িটা চেষে চেষে কোন চাষির যে দেখায় দাড়ি চেষে, আমি কল্পনা করতে পারি না যে বুড়ো বয়সে কোন চাষি দেখবে। তার বিয়ে হয়ে গিয়েছে, তারপরে দাড়ি চেঁচে প্ল্যাটফর্ম ফাঁকা। এগুলো তো ঠিক নয়, এগুলো ঠিক নয়। আপনাকে আমাকে রসুলের আদর্শ মোতাবেক চলতে হবে। শুধুই প্ল্যাটফর্ম ফাঁকা করে দিলে হবে? তো বাবা, যে ওমারের কথা বলছিলাম, যে ওমার তরবারি বার করেছে, সেই ওমারকে আল্লাহর রসুল একদিন বলছে, বাবা ওমার, আল্লাহর নবী বলছে, রাআইতু ওমারা ইয়াসিরু ফিল জান্নাতি, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রসুল বলছে, আমি স্বপ্নের মাধ্যমে দেখলাম যে তুমি আল্লাহর রহমতের দয়ার জান্নাতের মধ্যে ঘুরছো। কোথায়? এই জোরে বলেন, আল্লাহর জান্নাতের মধ্যে ঘুরছে। স্বপ্নটা কে দেখছে? হ্যাঁ, নবীজি দেখছে। তাহলে স্বপ্নটা সত্যি না মিথ্যে? সত্যি তো। তো আল্লাহর নবী হযরতে ওমারকে বলছে, বাবা ওমার, আমি দেখতে পাচ্ছি তুমি যেন আল্লাহর রহমতের দয়ার জান্নাতের ভিতরে ঘুরছো। হযরতে ওমার বলছে, আমি যতক্ষণ জান্নাতি ব্যক্তি তাহলে আমি আর আজ থেকে আর নামাজ পড়বো না। কি পড়বো না? আরে কথা বলেন তো, নামাজ পড়বো না। এখন ওমার যখন বলেছে আমি নামাজ পড়বো না, আল্লাহর নবী বলছে ঠিক আছে, তোমার নামাজ পড়তে হবে না, যাও তুমি বাড়ি চলে যাও, তোমার নামাজ পড়তে হবে না। আর সেই জামানায় মুয়াজ্জিন ছিল হযরতে বেলাল। হযরতে বেলাল সেই জামানায় মুয়াজ্জিন ছিল। এখন মুয়াজ্জিন বেলাল যখন আজান দিচ্ছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।
এই যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, তারপরে কি আসছে? হাইয়া আলাস সালাহ, মানে কি? নামাজের জন্য এসো। হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো। আর এই সালাত মানে নামাজ। আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকের মধ্যে বললেন, ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ। এক জায়গায় নয়, দুই জায়গায় নয়, আল্লাহ পাক কোরআনের মধ্যে 82 জায়গায় আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমরা যাকে ভালোবাসি এই পৃথিবীর জমিনে, যুবক ভাইদের কথা বলছি, বুড়ো চাচাদের কথা বলবো না। এখন তানারা ভালোবাসার কি বোঝে কি আমি জানি না, কিন্তু যুবক ভাইদের কথা বলছি, যারা যে মেয়েকে ভালোবাসে দেখবেন তারা হাতে কেটে ট্যাটু করে নাম লেখে, লেখে না লেখে না? হাতে লেখে, মুখে লেখে, তার কলজের মধ্যেও লিখে রাখে মনে হয়। বোঝা গেল? তো এখন ওই যুবক ভাই যে তার কলজের মধ্যে নাম লিখে রাখে মানে নিশ্চয় তাকে ভালোবাসে, তাই না? তো আল্লাহ পাক ঠিক তেমনই নামাজকেও ভালোবাসে। তুমি যতই ভালোবাসো, তুমি কোথায় নাম লিখবে? চোখে, মুখে, বুকে, ক জায়গায় হবে? 10 জায়গায় হলো, তার বেশি হবে না। আল্লাহ পাক 82 জায়গায় বলেছেন ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ, ওয়া আকিমুস সালাহ। এই নামাজের কথা কোরআন পাকের মধ্যে আল্লাহ পাক 82 জায়গায় ঘোষণা করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, Almighty Allah declare in the Holy Quran that you find prayer means namaz, declare in a sentence of the Holy Quran that you find prayer means namaz, declare and Almighty Allah declare in the Holy Quran that you find prayer means namaz, declare in a sentence of the Holy Quran, not only one place but declare at 82 places. জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি। যে ইংলিশটা বললাম তার আরবি হচ্ছে ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিআবুদুন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরে বলছেন at 82 places, at 82 মানে 82 জায়গায় আল্লাহ পাক কোরআনের মধ্যে এই নামাজের কথা ঘোষণা করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাই হযরতে উমারকে আল্লাহর রসুল বলল যে যাও, চলে যাও, তোমার নামাজ পড়তে হবে না, আমি রসুলুল্লাহ বলছি তুমি যাও, তুমি বাড়ি গিয়ে শুয়ে পড়ো, তোমার নামাজ পড়তে হবে না। হযরতে উমার বলছে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমি চলে গেলাম, কিন্তু যেহেতু আমি জান্নাতি, আমি জান্নাতের মধ্যে ঘুরছি, আমি আর নামাজ পড়বো না। আল্লাহ রসুল বলছে ঠিক আছে যাও, তোমার নামাজ পড়া লাগবে না, তুমি যাও। আল্লাহ নবী এদিকে হযরতে উমারকে ওই কথা বলে দিয়ে বেলাল আজান দিল, নামাজের টাইম হয়ে গেল, জামাতের সময় হয়ে গেল। আল্লাহ রসুল জামাত আরম্ভ করবে। সাহাবীদেরকে আল্লাহ রসুল বলছেন, ও আমার সাহাবীরা, আজকের মসজিদের জামাত হবে, দরজা বন্ধ করে, জানালা বন্ধ করে, গেট দিয়ে নামাজ, গেট দরজা সব বন্ধ করে দিয়ে আজকের জামাত হবে। সাহাবীরা তো অবাক, বলছি ইয়া রাসূলুল্লাহ, এ কোন ধরনের নিয়ম? কোনদিন তো এরকম দেখিনি আমরা। আল্লাহ রসুল বলছে, আমি যেটা জানি সেটা তোমরা জানো না, আমি যেটা দেখি সেটা তোমরা দেখো না, আমি যেটা বুঝি তোমরা সেটা বোঝো না। আমি রসুলুল্লাহ যেটা বলছি ওইটাই হবে। তোমরা আজকের।